নমস্কার বন্ধুরা, আজকে করলা ভাতে করলা ভর্তা রান্না করব। বেটে নেব, প্রথমে বেটে নিলাম করলাগুলো, তারপরে সেদ্ধ করে নেব, ফুটিয়ে নেব। করলাগুলো প্রথমে আমি বেটে নিলাম, তারপরে সেদ্ধ করে নেব। করলা বাটা জল দিয়ে এবং নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি করলা বাটাগুলো। নুন দিচ্ছি, ফুটছে, ফুটিয়ে নিচ্ছি ভালো করে, তেতো একদম থাকবে না, তাই সেদ্ধ করে নিচ্ছি বেশ ভালো করে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফুটিয়ে নিচ্ছি এইভাবে করলাগুলোকে, সেদ্ধ করে নিলাম দশ মিনিট। তারপর পেঁয়াজ কুচিয়ে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিলাম। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে ভেজে নেব। আর জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে ভেজে নিচ্ছি ভালো করে। শুভ সকাল। আপনারা আমার নমস্কার নেবেন, জয়ার রান্নাঘর থেকে নমস্কার এবং ভালোবাসা নেবেন। ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। কমেন্ট করে জানাবেন করলা ভর্তা বা করলা বাটা কেমন হয়েছে জানাবেন। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। তারপর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এইদিকে শীত পড়েছে। সেদ্ধ করা করলাগুলো ছেড়ে দিলাম কড়াইয়ে, তারপর ভেজে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে অসাধারণ খেতে হয়েছে। এইভাবে ভেজে নিচ্ছি করলা বাটা।
করলা খাওয়া তো ভালো, স্বাস্থ্যকর, শরীরের জন্য খুব ভালো। হয়ে গেছে, এই যে দেখুন হয়ে গেছে করলা ভাতে বা বাটা করলা ভর্তা হয়ে গেছে। আজকের মতো হয়ে গেল রান্না। কেমন হয়েছে জানাবেন। আর ডিম সেদ্ধ করে নিলাম, তিনটে ডিম সেদ্ধ করে নিলাম এবং ছাড়িয়ে নিলাম।
উনি দশই ডিসেম্বরে। আমি জয়েন করেছিলাম নভেম্বরের ছ তারিখে, আর এই তিন নম্বর মেয়েটা জয়েন করলো নভেম্বরের দশ তেরো তারিখে।
এই যে তিনটে ডিম সেদ্ধ করে নিলাম।
সব এগুলো কি সব।
আবার রান্না নিয়ে।